আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো, $29 পেমেন্ট প্রুফ আপনাদেরই। তার পাশাপাশি ভাই বাইন্যান্সের নতুন একটি Web3 airdrop নিয়ে আলোচনা করব এবং কিভাবে জয়েন করবেন A to Z দেখাই দেবো। সম্পূর্ণ নতুন অফার দেখেন, 20 মিলিয়ন UX link token আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউশন করবে বাইন্যান্স Web3 wallet থেকে। সো কিভাবে জয়েন করবেন A to Z দেখাই দেবো, শুধু আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি কন্টিনিউ ইন্ড পর্যন্ত দেখবেন, ওকে? তবে স্যার বেশি কথা বলবো না, পেমেন্ট প্রুফটা দেখাই দিচ্ছি। দেখেন বাইবিট থেকে আজকে ইথারফাই দেখেন এক একজন কিন্তু $29 করে প্রফিট করেছে। তো এই সকল অফারগুলো এবং আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়া একটি রিকোয়েস্ট ভাই, আজকের ভিডিওতে 100+ লাইক এম আপনারা কমপ্লিট করে দিবেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট। সো কেউ কিপটামো করবেন না, লাইক বাটনে একটি হিট করে দেবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের ভিডিওগুলো পাওয়ার জন্য, ওকে? তো যাই হোক, আশা করি আপনারা প্রত্যেকে লাইক এম কমপ্লিট করে দেন। আর এখন চলে আসেন এই অফারটিতে কিভাবে জয়েন করবেন, নতুন অফারটিতে, ওকে? তো সরাসরি আপনারা কি করবেন, অর্থাৎ বাইন্যান্সটা আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স ওপেন করার পরে সরাসরি এখানে ওয়ালেট থেকে আপনারা চলে আসবেন এই যে Web3 থেকে, Web3-তে। আশা করি আপনাদের প্রত্যেকেরই Web3 create করা রয়েছে। তো যাদের Web3 create করা নাই আপনারা Web3-তে এসে ক্রিয়েটে ক্লিক করে ক্রিয়েট করবেন এবং ক্রিয়েট করার সময় ব্যাকআপ কি দিবে অবশ্যই আপনারা সেই QR কোডটা সেভ রাখবেন, ওকে? তো এখানে Web3-তে চলে আসবেন ওয়ালেটে। এখানে আসার পরেই আপনারা দেখবেন প্রথমে একটি ব্যানার দেখতে পারবেন, এই যে এই ব্যানারটি, এই যে এই ব্যানার, ওকে? প্রথমেই দেখতে পারবেন। এখানে যদি আপনারা এই ব্যানার না পান তাহলে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে দেওয়ার পরে অ্যাডপস অপশানে ক্লিক করবেন। এখানে উপরে দেখবেন এই যে এই জায়গায় লিঙ্ক রয়েছে, ওকে? তো আপনারা এই জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম পেজ চলে আসবে। বাইন্যান্স Web3 এখানে 20 মিলিয়ন টোকেন UX UI token আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। এখানে কাজ হচ্ছে আপনাদের ডেইলি চেকিং। প্রথমে আপনারা এখানে চেকিং একটা প্রথম নম্বর টাস্কে আপনারা 5 থেকে 20টি টোকেন 25টি টোকেন পাবেন এবং এখানে দেখেন ডেইলি চেকিংয়ের জন্য আপনারা টোকেন পাবেন, ঠিক আছে? সো এই যে এখানে দেখেন ডিটেলস দেওয়া আছে, আপনার Web3 ওয়ালেটে যদি $10 প্লাস থাকে তাহলে আপনি 25টি টোকেন পাবেন, ঠিক আছে? এই যে টাস্ক ওয়ানের জন্য। আর আপনার যদি $10-এর নিচে থাকে তাহলে আপনার দেখবেন এই যে এখানে আপনার 5টি টোকেন পাবেন, ঠিক আছে? এই হলো এটার টাস্ক ওয়ানের। আর টাস্ক দ্বিতীয়টা হচ্ছে আপনার ডেইলি চেকিং, আপনারা 7 দিন চেকিং করতে পারবেন, ওকে? এখন এখানে আপনারা ওয়ালেটটা ফার্স্ট অফ অল কানেক্ট করে দেবেন, আরবিট্রাম নেটওয়ার্কের ওয়ালেট কানেক্ট করতে হবে, এখানে ক্লিক করে দেবেন। আর যাদের বাইন্যান্স ডাউন অর্থাৎ আপডেট দেওয়া থাকবে না তারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে দেবেন। দেখেন এই যে Web3 ওয়ালেটে একটা টাচ করবেন, টাচ করে ওয়েট করবেন, এখানে একটু লোডিং নিতে পারে, ঠিক আছে? এই জায়গায় টাচ করে একটু ওয়েট করবেন। দেখেন ওয়েট করার পরে সিঙ্গিং চাইবে, সিঙ্গিংয়ে ক্লিক করে দেবেন।
তারপরে আপনাদের বাইন্যান্সের যে পাসওয়ার্ড দেওয়া আছে, সেট করা আছে, গুগল অথেন্টিকেটর কোড, এগুলো দিয়ে দিবেন। আমার ফিঙ্গার দেওয়া আছে, এই জন্য ফিঙ্গার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখবেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আপনার কিন্তু উপরে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে আরবিট্রামের। এখন চলে আসেন এই জায়গায়। এই জায়গায় আসার পরে এই যে এই জায়গায় কানেক্ট করবেন 1 নম্বর টাস্কের জন্য। আর আপনাদের যদি ওয়ালেটে $10 থাকে, আমি আবারও বলে দিচ্ছি, নিচে দেওয়া আছে দেখেন, $10 উপরে যদি থাকে তাহলে আপনি 25টি টোকেন পাবেন, আর $10 নিচে থাকলে 5টি টোকেন পাবেন। চাইলে আপনারা কি করবেন, এখানে $10 উপরে যে কোনো যদি না থাকে তাহলে $10 যে কোনো আপনারা আরবিট্রামের ইথেরিয়াম নিতে পারেন, যেহেতু আরবিট্রাম ফি যাবে। তো আমি এখানে ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি, আমার মেবি $10 প্লাস আছে ওয়ালেটে। আমি আগে ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি, 1 নম্বরটা দেখাই দিচ্ছি। দেন এখান থেকে সিঙ্গিংয়ে ক্লিক করবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড এগুলো যেগুলো চাইবে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন ওয়েট করবেন। এই যে দেখেন আমার কিন্তু 25টি টোকেন দিয়ে দিয়েছে, মানে আমার ওয়েব3 ওয়ালেটে $10 প্লাস রয়েছে। যে কোনো কারেন্সি থাকলেই হবে, সমস্যা নাই। কিন্তু আপনারা যদি না থাকে তারপর আপনারা এখান থেকে নিতে পারেন। এটা একটা গেল। এখন চলে আসেন এই যে চেকিং, ডেইলি চেকিং। ডেইলি চেকিংয়ের জন্য প্রথম দিন আপনি পাবেন 16টা। এই যে দেখেন আমার কিন্তু $16 রয়েছে। দেখেন এখানে সব বলে দিয়েছে কীভাবে কীভাবে পাবেন। 7 দিন চেকিং রয়েছে, 7 দিন চেকিংয়ে প্রথমে পাবেন 16টা, তারপরে 20টা, তারপরে 24টা, এইভাবে আপনার কিন্তু পয়েন্ট বাড়বে, ঠিক আছে। তো আমি এখানে ডেইলি চেকিংটা করে দিচ্ছি। দেখেন ইম্পর্টেন্ট একটু কথা আছে, একটু কথাটা মনোযোগ সহকারে শুনবেন। আমি চেকিংটা আগে করে দেই, বলে দিচ্ছি। তো এই চেকিং অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে চেক ইন বাইন্যান্স অর্থাৎ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তো দেখেন চেকিং করার সময় আপনার কিন্তু এখানে কিছু ফি চাইবে আরবিট্রাম নেটওয়ার্কের ইথেরিয়াম। তো আপনাদের অনেকেরই আরবিট্রাম নেটওয়ার্কের ইথেরিয়াম ওয়েব3 ওয়ালেটে, বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটে আছে। যদি না থাকে আপনারা ট্রান্সফার করে নেবেন বাইন্যান্স থেকে। কিভাবে করবেন সেটাও দেখাই দিব ভিডিওটি শেষে নতুনদের জন্য, আর যারা জানেন তারা ট্রান্সফার করে নেবেন। তার এখন আমি কনফার্ম করে দিচ্ছি। দেন এখান থেকে আপনাদের কোডটা দিয়ে দেবেন, আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি, ওকে। তো দেখেন এই যে আমার কিন্তু 16টি টোকেন কিন্তু অ্যাড হয়ে গেল প্রথম দিনের, ওকে। এই যে দেখেন প্রথম দিনের কিন্তু আমার কিন্তু অ্যাড হয়ে যায় ব্যালেন্স 16। আর এই যে এখানে আপনারা যে 25টি পাইলেন এটা ক্লাইম করতে পারবেন। এখন ক্লাইম করার দরকার নাই, একসাথে যখন আপনাকে ব্যালেন্স দিয়ে দিবে তখন আপনি ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এই ছিল আজকের অফারের ডিটেলস। এখন যে ইম্পর্টেন্ট যে বিষয়টা রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন, ওকে। এই যে আপনি একদিন চেকিং করলেন, ওকে, দ্বিতীয় দিন করলেন, কিন্তু তৃতীয় দিন আপনি ভুলে গেছেন, চেকিং করতে পারবেন না, আপনার কিন্তু টোটাল ফের আবার একদিন থেকে শুরু হবে। এই জন্য আপনারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। 7 দিন চেকিংয়ের আপডেট কিন্তু আমরা এখানে দিয়ে দিব।
অর্থাৎ এখানে আমরা প্রতিদিনের অর্থাৎ চেকিং যে করতে হবে সেটার আপডেট দিয়ে দেবো, যাতে আপনাদের মনে থাকে, কারণ একদিন মিস গেলেই কিন্তু আপনাদের শুরু থেকেই আপনাদের আবার করতে হবে। এটা দেওয়া রয়েছে, আমি প্রুফটা দেখাই দিচ্ছি, ওয়েট। এই যে তাদের টেলিগ্রাম থেকে একটা লিঙ্ক দিলাম, দেখেন how to join the task, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। এখানে সব ডিটেলস দেওয়া আছে, আমি নিচে দেখাই দিচ্ছি আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, এই জন্যই কিন্তু আমি A to Z আপনাদের ডিটেলসটা দেখানোর চেষ্টা করছি। ওকে, এই যে এই জায়গায় কিন্তু বলে দেওয়া আছে, মানে আপনি যদি একদিনেরটা মিস করেন তাহলে ওইটা 7 দিন পরে আবার মানে অ্যাড করবে, এরকম কিছু বলেছে। তো যাই হোক, 7 দিন তো আমরা তো টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েই দেবো, আপনারা 7 দিনের এই টাস্কটা কেউ মিস করবেন না। ওকে, জাস্ট এখানে এসে চেকিং করতে হবে, এতটুকুই টাস্ক। এখন কথা হচ্ছে যারা নতুন রয়েছে আরবিট্রাম ইথেরিয়াম কীভাবে ট্রান্সফার করবেন এটা শর্টকাট বলে দিচ্ছি। অর্থাৎ ওয়েব থ্রিতে আসবেন, আসার পরে আপনারা জাস্ট এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, আর আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে অর্থাৎ স্পোর্টে আপনি কিছু ইথেরিয়াম রাখবেন 2-3 ডলারের মতন, ঠিক আছে, অর্থাৎ ফি দেওয়ার জন্য। আর আপনি যদি মনে করেন যে আপনি $10 প্লাস নেবেন ওই যে 25টি টোকেন নেওয়ার জন্য, তাহলে নিতে পারেন। এই যে স্পোর্টে রাখলেন, এখানে আপনার ওয়েব থ্রি রাখলেন, আর এখানে বিএনবির জায়গায় আপনি রাখবেন ইথেরিয়াম, এই যে ইথেরিয়াম দিবেন, অর্থাৎ এই যে ইথেরিয়াম দিবেন, এরকম ইথেরিয়াম দেওয়ার পরে আপনাদের এই জায়গায় নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, এই জায়গায় নেটওয়ার্ক, এই জায়গায় নেটওয়ার্কের জায়গায় আপনি সিলেক্ট করবেন আরবিট্রাম, ঠিক আছে, আরবিট্রাম সিলেক্ট করে আপনি ট্রান্সফার করবেন, আপনি জয় ডলার দিবেন, ট্রান্সফার করলে আপনার ওয়েব থ্রিতে চলে আসবে, ঠিক আছে। এই ছিল টোটাল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তো আজকের মতন ভিডিওটা ইন করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।